হ্যালো এভরিওয়ান, আমি অরুণিমা আর আমি চলে গেছিলাম জলপাইগুড়ির খাদি মেলায়। ঢুকেই দেখি প্রথমেই চায়ের দোকান, চলে গেলাম আর এক কাপ চা খেয়ে নিলাম। তারপর আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরে দেখছিলাম, তাও হাতে আবার চায়ের কাপ নিয়ে। মেলায় কিন্তু বিভিন্ন ধরনের দোকান ছিল, শুধু যে শাড়ি জামা কাপড়ের ছিল দোকান একদমই না, তার সাথে jewellery, মাটির জিনিস, আরও অনেক কিছু। এরই মধ্যে এখানে দেখো আবার মাটির ওয়ার্কশপও চলছিল, তবে মনে হয় দিনের বেলা, রাতের বেলা বন্ধ ছিল। এরপর আমি চলে গেলাম একটা মাটির দোকানে। সেখানে আমার পছন্দ হয়েছিল এই হারমোনিয়াম তবলা সেতার সেটটি, আর সেই সেটটা কিন্তু আমি নিয়েও ফেলেছিলাম। আর এই দোকানে দেখো কি সুন্দর ছোট ছোট মাটির রান্নাবাটি সেট, দেখে যে কি কিনতে ইচ্ছা করছিল তা বলে বোঝানোর না, কিন্তু কিনলে মায়ের কাছে খুব বকা খেতাম, তাই কিনিনি। টাটা।